20 ফুট অ্যানাকন্ডা সাপের পেটের ভিতরে চলে গিয়েছিল এই লোকটা। আজ থেকে 10 বছর আগে অর্থাৎ 7ই ডিসেম্বর 2014 সালে ডিসকভারি চ্যানেলে এই শোটা যারা দেখেছেন তারা অবশ্যই চিনে রাখবেন পল রোসাইলকে। জ্যান্ত অ্যানাকন্ডা সাপের পেটের ভিতরে ঢুকতে চেয়েছিলেন। আর তখনকার সময়ে এই শোটি সারা বিশ্বব্যাপী এতটাই পরিমাণে ভাইরাল হয় যে অনেক দিন পর্যন্ত মানুষজন এই পলকে মনে রাখতে রাখে। কিন্তু আপনি কি জানেন পলের সাথে আসলে কি হয়েছিল? কেনই বা তিনি জ্যান্ত একটা 20 ফুট অ্যানাকন্ডা সাপের পেটের ভিতরে ঢুকতে চেয়েছিলেন? আসলে ঘটনা কি, পল একজন প্রাকৃতিকবিদ, তিনি পশু পাখি নিয়ে কাজ করেন। তার মনের ভিতরে একবার ধারণা এসেছিল যদি জ্যান্ত অ্যানাকন্ডা পেটের ভিতরে ঢোকা যায় তাহলে সেখানে কি ঘটবে। তবে আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, অ্যানাকন্ডা পেটের ভিতরে জ্যান্ত কিছু গেলে সেটা সাথে সাথে হজম হয়ে যায়, কারণ অ্যানাকন্ডা পেটের ভিতরে এমন এক ধরনের গ্যাস রয়েছে যে গ্যাস খুবই মারাত্মক, এমনকি লোহা পর্যন্ত হজম করে ফেলতে পারে অ্যানাকন্ডা। সেখানে পল যদি জ্যান্ত অ্যানাকন্ডা পেটের ভিতরে যেতেন তাহলে তিনিও কোনোভাবে হজম হয়ে যেতেন। কিন্তু তিনি এর থেকে বাঁচার জন্য একটা ধরনের স্যুট পরেছিলেন, যে স্যুটের ভিতরে এমন এক ধরনের কেমিক্যাল লাগানো ছিল এবং স্যুটটা সম্পূর্ণভাবে প্লাস্টিকের ছিল, যার কারণে অ্যানাকন্ডা চাইলেও তাকে হজম করতে পারত না। এই ঘটনা ঘটানোর জন্য পল সর্বপ্রথম তার টিম নিয়ে অ্যামাজন জঙ্গলের ভিতরে যান। জঙ্গলে গিয়ে সব জায়গায় ক্যামেরা রেডি করা হয়। ক্যামেরা রেডি করার সাথে সাথে পল যখন ওই স্যুটটি পরে তার গায়ের ভিতরে শুকরের বন্ধ লাগিয়ে একটা অ্যানাকন্ডা সাপের সামনে দাঁড়িয়েছিল, তখন অ্যানাকন্ডা সাপ তাকে জাপটে ধরে, তাকে এত পরিমাণে চাপ দেয় যে তার কিছুই হয় না। কিন্তু নর্মালি তিনি যদি স্যুটটি না পরে এই চাপ খেতেন তাহলে তাকে আর খুঁজে পাওয়া যেত না। এটাকে ঠিক অমনভাবেই বানানো হয়েছিল। তারপর এক পর্যায়ে দেখা যায় সাপটি পলকে ভিতরে ঢুকিয়ে নিচ্ছে, কিন্তু অতিরিক্ত মোটা হওয়ার কারণে কিন্তু ওই স্যুট পরে সাপ অর্ধেক পর্যন্ত পেটের ভেতরে ঢুকে যেতে পেরেছিলেন পল। কিন্তু পরবর্তীতে সাপটি আর কোনোভাবেই তাকে গিলতে পারেনি। তিনি প্রমাণ করতে চেয়েছিলেন অ্যানাকন্ডা সাপের ভিতরে ঢুকে এমন কিছু একটা পরীক্ষা করার যা যেন ইতিহাস ফেলে দেয়। কিন্তু আপনি জানলে অবাক হবেন, প্রায় 38,000-এরও বেশি মানুষ এই অনুষ্ঠানটিকে বাতিল এবং চ্যানেলটিকে বয়কট ডেট দাবি করে সেই 2014 সালে। আর এই কাজটা করার জন্য তাকে কিন্তু প্রচুর পরিমাণে হ্যাসেল সহ্য করতে হয়, বেশ সমালোচনা হয় তাকে নিয়ে। কিন্তু এক সময়ে এই অনুষ্ঠানের শেষ 15 মিনিট দর্শকেরা অবশ্যই পলের সাথে সাপকে লড়াই করতে দেখেন। তবে এই অনুষ্ঠানটি ছিল অত্যন্ত ভয়ানক। পরবর্তীতে পলকে বিভিন্ন ধরনের পডকাস্টেও ডাকা হয় এবং সেই ঘটনাকেও বলা হয়। আপনি জানলে অবাক হবেন তার মাথায় এ ধরনের আইডিয়া কেন এসেছিল এবং কেন তার নিজের জীবনটাকে ঝুঁকিতে ফেলতে চেয়েছিলেন, সেই উত্তর তিনি আজ পর্যন্ত দেননি। তবে সেই অনুষ্ঠানটা ছিল একদমই মারাত্মক। আর এই ধরনের ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট করার কারণে পলকে কিন্তু অনেক ধরনের সমালোচনা সহ্য করতে হয়েছিল।